আজকে রসায়নের মাত্র 12টা প্রশ্ন পড়লে তুমি বোর্ড পরীক্ষায় নিশ্চিত 90+ পাবে। মাত্র 12টা প্রশ্ন, বেশি না, মাত্র 12টা যদি পড়ো তুমি নিশ্চিত 90+ পাবে। এসএসসি 26 ব্যাচ, আজকের সুপার সাজেশন ক্লাসে সকলকে পুনরায় স্বাগত জানাচ্ছি। আমি তোমাদের জন্য এরকম 12টা প্রশ্ন সিলেক্ট করেছি অ্যানালাইসিস করে, যে 12টা প্রশ্ন যদি তুমি পড়তে পারো এর বাইরে বোর্ড পরীক্ষায় কোনো প্রশ্ন আসবে না। চলো আমরা দেখি সেই তোমার কাঙ্ক্ষিত 12টা প্রশ্ন কোনগুলি। প্রথম দেখো, এখানে আমরা জানি আমি কোনো অধ্যায় বেসিস করি নাই, কারণ কেন? কারণ পরীক্ষায় তো তোমার উপরে অধ্যায় লিখে সৃজনশীল আসবে না। পরীক্ষায় কি উপরে অধ্যায় লিখে সৃজনশীল আসবে? কখনোই আসবে না, আসবে হচ্ছে র্যান্ডমলি। যার কারণে আমি তোমার প্রিপারেশনের একটু সুবিধার জন্য তোমাকে আমি র্যান্ডমলি প্রশ্নগুলি দিয়েছি। তো চলো আমরা দেখি, যদিও যাদের ভালো প্রিপারেশন আছে, বিশেষ করে আমাদের পেইড পেসের যারা আছো, তারা তো দেখেই বুঝে যাবা কোন অধ্যায়ের কোনটা আছে, ঠিক আছে? চলো আমরা দেখি। এখানে দেখো, প্রথম যে প্রশ্নটা আমি দিয়েছি সেটা হচ্ছে পরমাণু মডেলের বিস্তারিত, অর্থাৎ এখান থেকে রাদারফোর্ড আর বোর দুইটা প্রশ্ন প্রতিবারই কোনো না কোনোভাবে আসে। বিশেষ করে এখান থেকে ওই টাইপের প্রশ্ন দেয় যে উপরোক্ত দুইটা মডেল থেকে কোন মডেলটা অধিক গ্রহণযোগ্য ব্যাখ্যা করো, অথবা এ মডেলের সীমাবদ্ধতা লেখো, অথবা বি মডেলের সাফল্য লিখো। এইভাবে প্রতিবার এখান থেকে প্রশ্নের কাঠামোটা হয়। প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা দেখি 2 নাম্বার প্রশ্নটা কি। 2 নাম্বার প্রশ্ন হচ্ছে কৌণিক ভরবেগ নির্ণয় করো। এই প্রশ্নটা বেশি আসে হচ্ছে গ নাম্বার, ঠিক আছে? আগে প্রশ্নটা ক্লিয়ার হোক, কারণ সৃজনশীলের সাজেশন তো দিচ্ছি, আর পেইড বেসের স্টুডেন্টদের তো আমরা প্রায় 300+ সিকিউ সলভ করিয়েছি। এসএসসি 26 ব্যাচের যারা 300+ সিকিউ শেষ করানো হয়েছে। তো এইখানে গ নাম্বারের প্রশ্নটা দেয় যে হচ্ছে কৌণিক ভরবেগ নির্ণয় করো। সেটা কি সূত্রটা? কৌণিক ভরবেগের সূত্রটা আমি তোমাদের সুবিধার জন্য লিখে দিচ্ছি। সেটা হচ্ছে কি MVR equal to NH by 2 pi। এই সূত্রটা তুমি যদি জানো তাহলে তুমি এই প্রশ্নটা পেরে যাবে। এখানে এন এর মানটা নিয়ে প্যাচ হয়, উদ্দীপকটা হচ্ছে যে এই সিস্টেমে থাকে, ঠিক আছে? তখন ধরে নিতে হয় যে কোনটাকে নির্দেশ করতেছে, ওই অনুযায়ী এন এর মানটা বসাইতে হয়। আর এটা তো প্লাঙ্কের ধ্রুবক, আমরা সবাই জানি। এটা তো হচ্ছে ভর, এটা হচ্ছে বেগ, আর এটা হচ্ছে ব্যাসার্ধ, আর এইটার মান তো ফিক্সড। তার মানে তুমি যে কোনো তিনটার মান যদি জানো, একটার মান বের, মানে একটার মান জানলে বাকি তিনটাকে তুমি কাজ করে ফেলতে পারবা, ঠিক আছে? তারপরে বলছে হচ্ছে আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করো। এই সূত্রটা পড়তে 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 তোমার ঝাঁঝরা হয়ে যাওয়ার কথা। পি যোগ কিউ ইন্টু আর যোগ এস বাই হচ্ছে 100, ফালাইয়া দিলে তোমার কিন্তু এইটা ক্লিয়ার। তার মানে এখান থেকে মাত্র দেখো, এটা কিন্তু তোমরা সবাই জানো, যাদের ভালো প্রিপারেশন ওরা কিন্তু জানো এটা যে তৃতীয় অধ্যায়, ঠিক আছে? এটা কিন্তু তোমরা জানো। এইখান থেকে তুমি মাত্র যদি তিনটা প্রশ্ন পড়ো তাহলে তোমার এই চ্যাপ্টার টোটাল কভার।
প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা দেখি আমাদের 4 নাম্বার জন্য কি অপেক্ষা করতেছে। আমাদের 4 নাম্বার অপেক্ষা করতেছে পরমাণুর আকার। এটা নিয়ে আমরা পেজ বেসে প্রচুর সিস্টেমে শিখাইছি যে কোনোভাবেই নিউক্লিয়াসের সাথে তোমার ব্যাসার্ধের কি ঘটনাটা ঘটতেছে ওইটা তোমার ক্লিয়ার থাকতে হবে। এইটা দিয়ে তোমার গতেও প্রশ্ন আসে, ঘতেও প্রশ্ন আসে, ইভেন আরো দুইটা জায়গা থেকে আসে, একটা হচ্ছে আয়নীকরণ শক্তি আর একটা হচ্ছে কি ইলেকট্রন আসক্তি। তুমি যদি চতুর্থ অধ্যায় থেকে কিছু নাও পড়ো রে ভাই, এই তিনটা টপিক তোমাকে অবশ্যই পড়তে হবে যদি কিছু নাও পড়ো, কারণ এই তিনটা টপিক তুমি যদি না পারো চতুর্থ অধ্যায়ের কোনো সৃজনশীল তুমি পারবা না। কেন পারবা না? কারণ এই তিনটা টপিকের ধরো চতুর্থ অধ্যায় থেকে দুইটা সৃজনশীল আসলো, কথার কথা, এইখান থেকে ওই গ অথবা ঘতে এই প্রশ্নটা থাকবে, ইভেন গতেও থাকতে পারে ঘতেও থাকতে পারে। তার মানে মুদ্রা কথা হচ্ছে তুমি যতই ঘুরাও এই টপিক তোমাকে পড়ে যেতে হবে। আর একটা প্রশ্ন পড়তে হবে অধ্যায় থেকে, সেটা হচ্ছে ব্যতিক্রম, যেটা এই যে কপার এবং ক্রোমিয়ামের, এটা তো আমরা সবাই জানি। একটার ঘটনা হচ্ছে কি D10S1, আর একটার ঘটনা হচ্ছে কি D5S1, এই জায়গাটা। তারপরে আমরা দেখব পঞ্চম অধ্যায়। দেখো এখন তোমরা অলরেডি বুঝে গেছো মাত্র চতুর্থ অধ্যায় থেকে কয়টা, দুইটা প্রশ্ন, মাত্র দুইটা প্রশ্ন। এখন দেখো পঞ্চম অধ্যায়, অষ্টক তত্ত্ব এবং দ্বিত্ব তত্ত্ব, বানামটা ভুল লেখছে, দ্বিত্ব তথ্য বুঝিয়ে লেখো। কতবার পড়াইছি তোমাদের। অষ্টকের মেইন ঘটনা হচ্ছে আমাকে যেইভাবেই হোক ইলেকট্রন ত্যাগ করে হোক, ইলেকট্রন গ্রহণ করে হোক, ইলেকট্রন শেয়ার করে হোক, আমাকে 8 মিলাইতে হবে। এবং উদ্দীপকটা কিভাবে আসে ওইগুলি কিন্তু আমরা ক্লাসে বুঝিয়েছি, ঠিক আছে? তারপরে দেখো 7 নাম্বার আমাদের জন্য কি অবস্থা করতেছে, কি অপেক্ষা করতেছে। দেখো বলছে আয়নিক এবং সমযোজী বন্ধনের বৈশিষ্ট্য আলোচনা করো। প্রিয় শিক্ষার্থীরা, তুমি পঞ্চম অধ্যায় থেকে যদি কিছু নাও পড়ে যাও, তোমাকে এই প্রশ্ন পড়ে যেতেই হবে। তুমি যদি এই প্রশ্ন পড়ে না যাও, তুমি নিশ্চিত শিওর থাকো তুমি 10 মার্ক হাতের থেকে ছেড়ে দিছো, এবং সেইটা তোমার সুবুদ্ধি ভাবেই তুমি ছেড়ে দিয়েছো। কেন বললাম কথাটা? এখান থেকে সিস্টেম আছে। আয়নিকের ঘটনাটা কি রে ভাই? আয়নিকের ঘটনাটা হচ্ছে প্লাস আর মাইনাস, মানে ছেলে অথবা মেয়ে, স্বামী অথবা স্ত্রী, ধাতু অথবা অধাতু। তার মানে কি আয়নিক বন্ধনের যৌগগুলি পানিতে দ্রবণীয়, এরা বিদ্যুৎ পরিবাহী, এরা পোলার। এই ঘটনা ঘটিত এদের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বেশি। এই 4-5টা বৈশিষ্ট্যের উপর বেস করেই কিন্তু এখান থেকে প্রশ্নটা দেয়। তুমি যদি আয়নিক বৈশিষ্ট্যটা যদি ক্লিয়ার থাকো, তাহলে সমযোজী বৈশিষ্ট্য এর উল্টা, সমযোজী বৈশিষ্ট্যটা এর উল্টা, তার মানে একের ভিতরে 2 হয়ে গেছে এবং তুমি 10 মার্ক এখান থেকে পেয়ে গেছো।
আমার কথাটা বুঝছো? আচ্ছা, তারপরে বলছে ষষ্ঠ অধ্যায় থেকে, ষষ্ঠ অধ্যায় থেকে আমি বেশি দেই না, মাত্র দুইটা প্রশ্ন দিছি। গ্যাসের মোল সংখ্যা নির্ণয়, মোলার আয়তন নির্ণয়, এইটা দিয়ে একটা প্রশ্ন আসে। আর একটা আসে W equal to SMV by 1000, এটা ডব্লিউ ইকুয়াল টু কি SMV by 1000, এটা। এবং হচ্ছে লিমিটিং বিক্রিয়ক, সুপার ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। আর উৎপাদের শতকরা পরিমাণ, এই 9 নাম্বার প্রশ্ন নিয়ে তোমরা যে কত ভয় পাও, কিন্তু আমরা আমাদের পেইড বেসে মানে এটাকে step 1, step 2, step 3, মানে তিনটা স্টেপের মাধ্যমে 9 নাম্বার প্রশ্ন ক্লিয়ার, মানে হচ্ছে 4-এ 4 অথবা 3-এ 3, এই তিনটা স্টেপের মাধ্যমে। তারপরে আসো হচ্ছে আমরা দেখব সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায় থেকে শুধু একটা প্রশ্ন পড়বা, একটা, লা শাতেলিয়ারের নীতি। এখানে তাপমাত্রার ঘটনা আছে, চাপের ঘটনা আছে, ঘনমাত্রার ঘটনা আছে। পরীক্ষায় বেশি আসে হচ্ছে যে এই দুইটা, পরীক্ষায় এই দুইটা বেশি আসে, তাপমাত্রা এবং চাপ। তাপমাত্রার ঘটনাটা কিভাবে লিখবা? তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে কি ঘটে, তাপ হারি বিক্রিয়ার ক্ষেত্রে কি ঘটে, আমরা আমাদের পেজ বেস এগুলি বুঝিয়েছি। চাপের ক্ষেত্রে কি ঘটতেছে, চাপ যদি বেশি হয় তাহলে মানে মোল সংখ্যা যদি বেশি হয় তাহলে কি ঘটবে, মোল সংখ্যা যদি কম হয় তাহলে কি ঘটবে, আর মোল সংখ্যা যদি সমান হয় তাহলে কি ঘটবে। এই তিনটা পয়েন্টে তুমি 3-এ 3 বা 4-এ 4 পেতে পারো, শুধু এই একটা প্রশ্ন পড়ে, একটা প্রশ্ন পড়ে। তারপরে আসো প্রিয় শিক্ষার্থীরা, অসম্পৃক্ততার পরীক্ষায় এই জৈব যৌগ তোমরা কত ভয় পাও। এই জৈব যৌগ নাম শুনলে তোমরা জৈব যৌগকে জ্বরের যৌগ বলে ফেলো, নাম শোনা মাত্র। এটার মেইন কারণ কি জানো? এটার মেইন কারণ হচ্ছে কিভাবে বিক্রিয়াটা করতে হয় এটাই তোমরা জানো না, কিভাবে প্লাস মাইনাস বের করতে হয়, কিভাবে বিক্রিয়ক থেকে পানিকে বের করে দিতে হয়, কোন প্রভাবক থাকলে কি উৎপাদ হবে, ওইগুলি তোমরা বুঝো না, যার কারণে কিন্তু জৈব যৌগ তোমাদের কঠিন লাগে। কিন্তু আমাদের পেইড বেসের যে সকল শিক্ষার্থী আছে তাদের কাছে জৈব যৌগ সবচেয়ে সহজ। তারা এরকম স্টুডেন্ট আমাদের বলেছে যে ভাইয়া আমরা হচ্ছে প্রশ্নের আনসার শুরু করব জৈব যৌগ দিয়ে, প্রশ্নের আনসার মানে সৃজনশীলের আনসার শুরু করব জৈব যৌগ দিয়ে, এতটা জৈব যৌগের উপর কনফিডেন্স আসছে। পরীক্ষায় আসেই হচ্ছে এই যে অসম্পৃক্ততার পরীক্ষা, একটা হচ্ছে গোলাপি বর্ণকে বর্ণহীন করে আর একটা লাল বর্ণকে বর্ণহীন করে। এই দুইটা সিস্টেম যদি বুঝতে পারো, এবং আমি বলে দিছি যে হচ্ছে কি অ্যালকিন এবং অ্যালকাইন, এই দুইটার ভিতরে কিন্তু এইটার আনসার আছে, ঠিক আছে। তারপরে হচ্ছে অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইনের প্রস্তুতি দেখাও। এখানে এগুলি ব্যাখ্যা সহ। এখন তুমি ভাবতেছো যে আমি বাংলা কিভাবে লিখবো, তুমি বিক্রিয়া যেইভাবে করছো বাংলাকে একইভাবে লিখবা, বইয়ের ভাষায় লেখার দরকার নেই, বইয়ের ভাষায় বাংলা লেখার দরকার নাই। তুমি যা ঘটনা ঘটাইছো সোডা লাইমের সাথে তুমি দিয়ে হচ্ছে তুমি কি তৈরি করছো, মিথেন তৈরি করছো, এটাই তুমি লিখবা।
তুমি বইয়ের ভাষা লেখা তো তুমি পরীক্ষার হলে মনে রাখতে পারবা না। কাজেই এই মাত্র 12টা প্রশ্ন যদি তুমি পড়ো, এখান থেকে 6টা প্রশ্ন আর এই স্লাইডের বাকি 7টা প্রশ্ন, টোটাল যদি তুমি 12টা প্রশ্ন পড়ো, এখান থেকে তুমি নিশ্চিত 90+ পাবা, নিশ্চিত 90+। আর এসএসসি 26 ব্যাচ এখনো সময় আছে। যদি তুমি ভেবে থাকো যে আমি একটা মাস যদি ঠিকভাবে সময় দেই তাহলে আমার দ্বারা সম্ভব, একটা মাস, অনলি 30 ডেজ, তাহলে তুমি নিশ্চিত পাস না তুমি A+ পাবা। একটা মাস, একটা মাস। কারণ তোমাদের তো শর্ট সিলেবাস, কেমিস্ট্রির মাত্র 6টা, তোমার হচ্ছে বায়োলজির 7টা, ফিজিক্সের 7টা, ম্যাথের 7টা, খুব বেশি। তুমি প্রতিদিন যদি হচ্ছে দুইটা দুইটা করে বইয়ের একটা একটা করে অধ্যায় শেষ করো, তারপরে তোমার 26 থেকে 27 দিনে তোমার সব শেষ। পুরাটাই নির্ভর করতেছে তোমার আন্তরিকতার উপর, তুমি কতক্ষণ পরীক্ষার টেবিলে সময় দিচ্ছ। আমরা আমাদের পেইড বেসে প্রথম হচ্ছে বেসিক পড়াইছি, তারপর সিকিউ পড়াইছি, তারপর এমসিকিউ লাইভ করাইছি, এবং ওই লাইভের রেকর্ডটা আবার আলাদা করে দিয়ে দিছি। মানে এমসিকিউর উপরে স্পেশাল ক্লাস নেওয়া হয়েছে যেন তুমি 30-এ 30 আনসার করতে পারো। কারণ এমসিকিউ তুমি যত বেশি করবা তোমার বেসিক তত ডেভেলপড হবে। তো কাজেই আবার ঘুরে দাঁড়াও, এখনো সময় আছে, নিজেকে প্রস্তুত করো, এখনো সময় আছে, আবার শুরু করো। তুমি একটা মাস সময় দাও, তোমার দায়িত্ব আমাদের, তোমার কাজ হচ্ছে পড়াশোনা করা, ক্লাসগুলি দেখা, নোট করা, যেইভাবে সিকিউগুলি করানো হয়েছে ওইভাবে সিকিউগুলি প্র্যাকটিস করা, আর যেই সাজেশনগুলি দেওয়া হচ্ছে এই সাজেশনগুলির উপর দক্ষতা আনা। এবং তুমি পেজের নিচের দিকে যদি যাও দেখবা তৃতীয় অধ্যায়ের সাজেশন দেওয়া হয়েছে, চতুর্থ অধ্যায়ের সাজেশন দেওয়া হয়েছে, পঞ্চম অধ্যায় নিয়ে কাজ শুরু হয়েছে। ঠিক আছে, আশা করি এই ভিডিওর মাধ্যমে তুমি অনেক নতুন বার্তা পেয়েছো, তুমি নিজেকে নতুনভাবে ভাবতে শিখেছো। তুমি আবার চেষ্টা করো, আবার ঘুরে দাঁড়াও, সফল তুমি হবেই। ধন্যবাদ, আজকের মতো এখানেই। পরবর্তী নতুন কোনো ভিডিওতে আবারও তোমাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, আর Classvel-এর সাথেই থাকো।